এরা পয়মাছে রেকের। হ্যাঁ। তে কি করলে অপমান হবে না সেটা বলেন। টেন্ডার না দিলে অপমান হবে না? না, টেন্ডার তো হয়ে গেছে। আমরা করে ফেলছি তো টেন্ডার। আপনি মা পারেন যে আপনি এটাকে খুন দিলেন। আপনার এত বড় হল। ওখানে আপনি কোনোই বলেন না। তাই আপনিও বলেন। না, আপনি আপনার সাথে আমার কথা হলোই। বলবেন যে হলটা তুষাবাগিয়াতে বিলুন গে। হ্যাঁ? ভাই ভদ্রভাবে কথা বলেন রুবেল ভাই। আমি তো ভদ্রভাবে কথা বলিনি আপনার সঙ্গে।

আমরা বুঝি যেখানে যে যিনারা থাকেন যে এলাকার ওনাদের কিছু দাবি থাকে এগুলো আমরা বুঝি ভাই ব্যবসা করি গোটা বাংলাদেশ আমরা সুতরাং এগুলো যেটাই হোক করা হবে আপনি আমাদের দিকেও দেখতে হবে কারণ একটা লট পেয়েছি ষোলো বছর পর আমি ভাই ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম মান্দা উপজেলার আপনার রাজশাহী কলেজ ছাত্র দলের শিক্ষা বিষয়ক সম্পাদক ছিলাম ছোট লটটা ভালো না ছোট লটে টেকা উঠবে না বড় লটে দু টাকা হবে

আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সঙ্গে কথা বলবো বুঝছেন ফর্মালি আপনাদের সঙ্গে কথা বলবো খবর কান্ড আছে না যদি নাই আপনি আয় যে কাঠি ভাই কাটা দুপাশ পকেটে উঠায় তারপরে তো হবে তাই না কেবল তো আপনার ইয়ে হলো ওই অর্ডার হলো হ্যাঁ আপনাদের ওখানে আপনাদের সঙ্গে সাক্ষাৎ না করে ব্যবসা করতে পারবো আমি বলেন কি পারবো না হারুন ভাই পারবো না

আর স্বল্প হয় বলে লাভ নাই আপনাকে দু একদিনের মধ্যে মধ্যেই করতে হবে সবাই তাই করবে আপনি একটু সাড়ে সাথে কথা বলেন